পর্তুগালের স্থানীয় মিউনিসিপ্যালিটি নির্বাচনে ক্ষমতাসীন পিএসডি জোট সরকারও বিজয়ী হয়েছে। তবে বামপন্থী সোশ্যালিস্ট পার্টি সহ অন্যান্য দলগুলির যে জোট, সেই জোট কিন্তু খুব বেশি পিছিয়ে নেই। ক্ষমতাসীন সরকার 136টি মিউনিসিপ্যালিটি অর্জন করেছে, অপরদিকে সোশ্যালিস্ট পার্টি পেয়েছে 127টি এবং কট্টর ডানপন্থী দল সেগা, তারা সেই জাতীয় নির্বাচনের মতো আশানুরূপ ফলাফল পায়নি। তাদের আসন সংখ্যা মাত্র 3, এমনকি তারা নির্বাচনে মিউনিসিপ্যালিটির আসন হিসেবে ষষ্ঠ অবস্থানে রয়েছে। তাছাড়া এই নির্বাচনে সেই পর্তুতে ইতিপূর্বে যিনি নির্বাচিত হয়েছিলেন গত 2021 সালে আমাদের গর্বিত প্রবাসী বাংলাদেশী শাহ আলম কাজল, তিনি আবারও পুনর্নির্বাচিত হয়েছেন এই পর্তুর বনফি ফ্রেক্সিয়ার অ্যাসেম্বলির প্যানেলে। তবে রাজধানীতে যিনি নির্বাচিত করেছিলেন আমাদের আরেক ভাই মাসুদ, তার দল বিজয় পেতে অক্ষম হয়েছে বা তিনি বিজয় লাভ করতে পারেননি। এই নির্বাচন নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা করব। এই নির্বাচন আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, এই নির্বাচনের ফলাফল পর্তুগালের জন্য কতটুকু ইম্প্যাক্ট ফেলবে, এমনকি অভিবাসীদের জন্য কি ধরনের ফলাফল বয়ে নিয়ে আসবে, এর সাথে সাথে আমাদের অভিবাসন সংক্রান্ত আরো তো বিস্তারিত আলোচনা থাকছেই। তো আজ 13ই অক্টোবর আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে যেটা বলি, এই ইতিপূর্বে বলেছি, গতবার বলা যায় আপনাদেরকে অনেক শক্ত করে বলেছি যে এই বিষয়টি আসলে সকলের জন্য, এবং চেষ্টা করবেন আপনারা পুরো ভিডিওটা দেখতে, কেননা আপনারা অনেকেই ফোন করেন, মেসেজ দেন, এমনকি কমেন্ট করেন একই বিষয়, অথচ ভিডিওতে যে বিষয়টি বলেছি সেই বিষয়টি সম্পর্কে আপনারা জানতে চান, কেননা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন না। যদি সুযোগ হয় দেখবেন, যাই হোক বা শেয়ার করবেন, সেটা আপনাদের উপর। এদিকে যেটা বলছিলাম যে পর্তুগালের যে জাতীয় নির্বাচনে ক্ষমতাসীন জোট সরকারের জয় জয়কার, তারা প্রায় 136টি মিউনিসিপ্যালিটিতে বিজয় অর্জন করেছে। অপরদিকে সোশ্যালিস্ট পার্টি সহ বাম জোট পেয়েছে 127টি, এমনকি সিডিইউ যেটা পিসিপি, যদিও সেটা বাম দল, তারাও অনেকটি 12টি আসন পেয়েছে। অপরদিকে সিডিএসপিপি তারাও প্রায় 60টির মতো সম্ভবত, কম বেশি হতে পারে, এবং ইন্ডিপেন্ডেন্ট দলও প্রায় 20টির মতো আসন পেয়েছে। তবে সেগা পেয়েছে মাত্র 3টি আসন, বলা যায় 3টি মিউনিসিপ্যালিটি। এখানে পর্তুগাল স্থানীয় নির্বাচনে কিছুটা পার্থক্য রয়েছে, একটা হচ্ছে মিউনিসিপ্যালিটি আছে, আর একটা হচ্ছে যে ফ্রেক্সিয়া বা ওয়ার্ড যেগুলো হয় সেই ওয়ার্ডের হিসেবে। তো যাই হোক, ইতিপূর্বের থেকে 2021 সালের থেকে সেগা কিছুটা ভালো অবস্থানে গিয়েছে। তবে সোশ্যালিস্ট পার্টি তারা প্রায় 21টি মিউনিসিপ্যালিটি হারিয়েছে বা 21টি মিউনিসিপ্যালিটি হারিয়েছে। তবে অপরদিকে পিএসডি বর্তমান ক্ষমতাসীন সরকার তারা প্রায় 22টি নতুন আসন পেয়েছে বা 22টি মিউনিসিপ্যালিটিতে তারা জয়লাভ করেছে গত 2021 সালের পর। এদিকে বলা যায় যে বড় শহরগুলোতে বেশ কিছু পরিবর্তন এসেছে, যদিও ইতিপূর্বে ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী পর্তুর রুই মোরেরা তিনি নির্বাচনে অংশগ্রহণ করেননি, সে কারণে পিএসডি এবং পিএস এর মাঝে হাড্ডাহাড্ডি অবস্থানে পিএসডি জয়লাভ করেছে, প্রায় 1 থেকে 1.5, সম্ভবত 1 থেকে 1,500 ভোটে তারা জয়লাভ করে। অপরদিকে লিসবনের অবস্থা কিছুটা বলা যায় সেক্ষেত্রেও কিন্তু ভোটের ব্যবধান খুব বেশি ছিল না। সেই ভোটের ব্যবধানের ক্ষেত্রেও কিন্তু তারা সমান সংখ্যক আসন নিয়ে 6টি আসন নিয়ে তারা জয়লাভ করেছে, অর্থাৎ যারা জয়লাভ করেছে তারা 6টি আসন, আর এদিকে সোশ্যালিস্ট পার্টি বাম জোট যেটি তারাও কিন্তু 6টি আসন পেয়েছে। কার্লোস ময়দা আবারও নির্বাচিত হয়েছেন, পরিচিত হয়েছেন পেদ্রো দুয়ার্তে। তো যাই হোক, দুটি হলেও তবে এদিকে লিসবনের কাছেই সিন্ট্রা কিন্তু পিএস এর দখলে ছিল, সেটি হারিয়েছেন তারা, সেটি পিএসডি নির্বাচিত হয়েছে। এমনকি ভিলানোভা গায়া সেটিও কিন্তু পিএস এর ছিল, সেটিও একটি বড় মিউনিসিপ্যালিটি তারা হারিয়েছে। তবে পিএস কিন্তু আবার সবচেয়ে বড় ব্রাগানসা এবং বিজো যেটি পিএসডি দখলে ছিল বছরের পর বছর, বলা যায় 30 বছর, যা বিজোতে 30 বছর পর পিএস সেটিকে পুনরুদ্ধার করেছে। এমনকি কুইমব্রাতেও পিএস তার মিউনিসিপ্যালিটি পুনরুদ্ধার করেছে, আমাদোরাতে পিএস পাচ্ছে। তো যাই হোক, পরিবর্তন হলেও অনেক দেখা যায় কিছু কিছু মিউনিসিপ্যালিটিতে পিএস পুনরুদ্ধার করেছে, আবার কিছু কিছু মিউনিসিপ্যালিটি পিএসডি পুনরুদ্ধার করেছে। তবে সিডিইউ, যেটা সাধারণত স্থানীয় নির্বাচনে পিসিপি যেটাকে আমরা বলি, সিডিইউ পিসিপি, সেই পিসিপি যার প্রধান পাওলো রোমেন্ডু, তিনি কিন্তু বলা যায় অনেকগুলো আসন হারিয়েছেন স্থানীয় নির্বাচনে। সবসময় সিডিইউ বা পিসিপি কিন্তু খুব একটি শক্ত প্রতিদ্বন্দ্বী, এমনকি এবার ইন্ডিপেন্ডেন্টের প্রার্থীতেও কিন্তু অনেকটা বেড়েছে। তো যাই হোক, আসন সংখ্যা যদি আমাদের লিসবনের দিকে তাকাই, যেটা আমাদের বাংলাদেশের অধ্যুষিত অঞ্চল, সেখানে সান্তা মারিয়া মায়োর এবং আরুইশিও কিন্তু দুইটি ফ্রেক্সিয়াতে বা দুটি ওয়ার্ডে সোশ্যালিস্ট পার্টি জয়লাভ করেছে। তো যাই হোক, লিসবনে কিন্তু জয়লাভ করলেও কার্লোস ময়দা কিন্তু এদিকে 6টি অবস্থানে 6টি আসন নিয়ে তারা কামারা মিউনিসিপ্যালিটিতে সহাবস্থানে রয়েছে। তবে একটি আসন পেয়েছে সেগা। এখন সেগা যেদিকে ভোট দেয় তাহলে কিন্তু খুব সহজেই তারা জয়লাভ করতে পারবে বাজেট অনুমোদনের ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে। বিশেষ করে তিনটি ভাগে ভাগ করা হয়। অনেকে আপনারা যারা ভোট দিয়েছেন তারা হয়তো বিষয়টি জানেন যে কামারা মিউনিসিপাল, অ্যাসেম্বলি মিউনিসিপাল এবং হচ্ছে জুন্তা ফ্রেক্সিয়া। তো জুন্তা ফ্রেক্সিয়াতে সবগুলো ফ্রেক্সিয়া আলাদা আলাদা আবার অ্যাসেম্বলি মেম্বার থাকেন। তো এই দিক থেকে কামারা মিউনিসিপাল হিসাবটা কিন্তু আপনাদেরকে বুঝতে পারলাম, কারণ জুন্তা ফ্রেক্সিয়ার ক্ষেত্রে অনেক বড়, অনেক বেশি, সেই বিষয়টি হয়তো আপনারা বিস্তারিত, যাদের যে ফ্রেক্সিয়া রয়েছে আপনারা সেই বিষয়টি আপনারা হয়তো বিস্তারিত জানতে পারবেন, খোঁজ করে বা সংবাদ মাধ্যমে সেই বিষয়টি জানা যাবে। তো এই হচ্ছে নির্বাচনের পরিস্থিতি। এখন স্থানীয় নির্বাচনটা আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ আমাদের অভিবাসীদের জন্য এটা কতটা প্রভাব ফেলতে পারে। যাই হোক, স্থানীয় নির্বাচনটা সাধারণত খুব বেশি দল দেখা হয় না, অর্থাৎ স্থানীয়ভাবে যাকে তারা পরিচিত, আপনারা বুঝতে পারছেন স্থানীয় নির্বাচন এখানে এই এলাকার জন্য কে ভালো এই বিষয়টা তারা প্রায়োরিটি দেন। অনেক ইন্ডিপেন্ডেন্ট প্রার্থীও কিন্তু তারা খুব বেশি জয়লাভ করেছেন, তারা দল থেকে নির্বাচন করেনি, তারপর তারা জয়লাভ করেছেন, কেননা তিনি এই এলাকার জন্য ভালো বা তিনি এই এলাকায় জনপ্রিয়। তারপরেও একটা মার্কা বা যে প্রতীক একটা ভালো ইম্প্যাক্ট ফেলে, আমরা বাংলাদেশিরা জানি প্রতীক একটা ভালো ইম্প্যাক্ট ফেলে। তো সেই দৃষ্টিকোণ থেকে অনেক হয়তো খুশি হচ্ছেন যে সেটা অনেকটা কম ভোট পেয়েছে, তারা তিনটি মিউনিসিপ্যালিটিতে নির্বাচিত হয়েছে। আলবুফেরা এন্ত্রোকামেন্তো এবং সাও ভিনসেন্ট। সাও ভিনসেন্ট হচ্ছে মাদেরাতে, আলবুফেরা এবং হচ্ছে ইন্ত্রোকামেন্তো ছিল দুটি পিএসডির, এবং ইন্ত্রোকামেন্তো যেটি নির্বাচিত হয়েছে সেটি ছিল পিএসএল। পিএস থেকে তারা একটি কেড়ে নিয়েছে, পিএসডি থেকে তারা দুটি কেড়ে নিয়েছে। সেখানে আন্দ্রে বলেছেন যে তার এই রেজাল্ট তারা পছন্দ হয়নি, তারপরও তারা সামনের দিকে এগিয়ে যাবেন। যাই হোক, আমি যেটা বলতে চেয়েছিলাম যে এই নির্বাচন আমাদের জীবনে কি ইম্প্যাক্ট ফেলবে। যদি আমি অভিবাসীদের ক্ষেত্রে বলি, আমরা অভিবাসী, আমাদের জন্য মূল বিষয়টা হচ্ছে যে আইন, সে আইন প্রণেতা হচ্ছে যে সংসদে। তবে এদিক থেকে যদি আরেকটা ক্ষেত্রে আমরা যাই, স্থানীয় নির্বাচনে আমরা যারা যেখানে বসবাস করছি সেখানে কিন্তু আমাদের কিছুটা শান্তিতে বসবাস করতে হয়। বিশেষ করে এখন হয়তো বা আইমা চাচ্ছে, কিন্তু এই যে এতাস্তাদো বা জুন্তা ঠিকানার প্রমাণপত্র, কট্টর ডানপন্থী যারা যে যে ফ্লেক্সিয়াতে আছে সেই সেই ফ্লেক্সিয়াতে কিন্তু এই জুন্তা নেওয়াটা অনেকটা কঠিন। সেটা আমরা ইতিপূর্বে দেখেছি, আমাদের আরিউস জুন্তার ক্ষেত্রে দেখেছি তারা একটা কঠোর কঠোর অবস্থানে চলে গেছে। বাট যেখানে সোশ্যালিস্ট পার্টি বা বামপন্থী দলগুলো রয়েছে সেদিক থেকে কিন্তু তারা কিন্তু কিছুটা সহজ। আমরা অনেক সময় সোশ্যালিস্ট পার্টিকে মনে করি যে তারা ইমিগ্রেশন, বিশেষ করে সবগুলো বামপন্থী দলই কিন্তু আমাদের অভিবাসীদের পক্ষে, বিশেষ করে socialist party, Bloco Esquerda, Livre, PAN, PCP, এই সব কিছু। এই অভিবাসন নিয়েও কিন্তু এই বামপন্থী দলগুলোর মধ্যে কিন্তু আলাদা আলাদা ম্যান্ডেটরা রয়েছে আবাসন খাত নিয়েও। এমনটা নয় যে সোশ্যালিস্ট পার্টি শুধু অভিবাসীদের পক্ষে আর কেউ অভিবাসীদের পক্ষে না, সব বাম দলগুলো আমাদের অভিবাসীদের পক্ষে, তবে এদের সাথে আলাদা আলাদা কিছু কিছু ম্যান্ডেট রয়েছে। যাই হোক, সেটা আমরা অন্য আরেকদিন আলোচনা করবো। তো এই দলগুলো কিন্তু প্রত্যেকটা দলই কিন্তু বেশ কিছু তারা ফ্রেক্সিতে, তারা হয়তো মিউনিসিপ্যালিটি আসন না পেলেও ফ্রেক্সিতে তারা কিছু লিব্রে, প্যান, তারা বিভিন্ন ফ্লেক্সিতে তারা জয়লাভ করেছে। ব্লক এসকেরদা বলা যায় কোনো আসন পায়নি, এবং কি কোনো ফ্রেক্সিতে তারা কোনো একটি আসনও পায়নি। এর কারণটি হচ্ছে তারা বেশি অভিবাসীদের, যেটা বলা হচ্ছে যে কারণ দেখানো হচ্ছে তারা খুব বেশি অভিবাসীদের নিয়ে কথা বলার জন্য তারা দেখা যাচ্ছে যে চক্ষুশূল হয়েছে, তারা সঠিকভাবে পারেন। তবে ব্লক এসকেরদা অনেক জোট বদ্ধ হয়ে কিন্তু অনেক নির্বাচনে জয়ী হয়েছে। তো সেই দৃষ্টিকোণ থেকে ব্লক এসকেরদারও কিছু অবদান হয়েছে। ব্লক এসকেরদা মারিনা মর্তবা বলেছেন যে তাদের নির্বাচনের ফলাফল কিছুটা মডেস্ট। যাই হোক, তারা নতুন করে সাজাবেন। তো যেটা বলছিলাম, আমরা হয়তো বারবার চলে যাই অন্যদিকে, যে এই নির্বাচন আমাদের ক্ষেত্রে, স্থানীয় নির্বাচন ক্ষেত্রে আপনার যদি একটা ব্যবসার সমস্যা হয়, আপনার যদি লিসেন্সের সমস্যা হয়, অর্থাৎ আপনার একটা পারমিশনের দরকার, আপনার একটা এলাকার স্কুলের সাধারণত ফ্লেক্সিয়াগুলো কি করে বিভিন্ন এলাকাভিত্তিক কাজগুলো করে, তো সেই এলাকাভিত্তিক কাজের ক্ষেত্রে যদি এই ফ্লেক্সিয়াতে সাধারণত মাইনরিটি যারা থাকে বা মেজর যারা থাকে, যদি বামপন্থী দলগুলো থাকে, তাহলে অনেকটা সহজ হয়, এটা বলার অপেক্ষা রাখে না। তবে আমাদের জীবনে খুব বেশি ইফেক্ট ফেলবে না স্থানীয় নির্বাচন, কেননা আমাদের এফেক্ট ফেলে কিন্তু সেই জাতীয় নির্বাচনে, কেননা আমাদের যে অভিবাসীদের যে ভবিষ্যৎ নির্ধারিত হয় সেটা কিন্তু আইন প্রণেতাদের মাধ্যমে। আপনারা জানেন যে আমাদের যে অভিবাসন আইন প্রণীত হয়েছে সেটা কিন্তু সেই পার্লামেন্টে আইন প্রণেতাদের দ্বারাই। সুতরাং একটা বিষয় গুরুত্বপূর্ণ, আমাদের কিন্তু এই বিষয়টাকে খেয়াল রাখতে হবে। আপনারা হয়তো পর্তুগালে পাসপোর্ট পাবেন বা এই দেশে চলে যাবেন, যেখানেই যান না কেন, নির্বাচনকে খুব বেশি গুরুত্ব সহকারে দেখবেন। এই নির্বাচনে যদি অভিবাসী বান্ধব দলগুলো জয় করতে পারে, তাহলে কিন্তু আমাদের জন্য, সকলের জন্য এই জিনিসটি অনেকটাই ভালো। তবে আমরা দেখে থাকবো। এখন আসি আমাদের সামনে যে চ্যালেঞ্জগুলো রয়েছে। আমাদের সামনে চ্যালেঞ্জগুলো রয়েছে, দেখুন আপনারা জানেন আমাদের অভিবাসন আইন ইতিমধ্যে পার্লামেন্টে পাশ হয়ে গেছে। এই সপ্তাহে শেষে হয়তো নাগরিকত্ব আইন আসবে। এখন বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তাহলে আমাদের করণীয় কি? দেখুন, প্রথম বিষয় হচ্ছে যে এটা যদি অনুমোদন হবে, এখানে কিছুটা পরিবর্তন করছে, হয়তো রাষ্ট্রপতি সেটা অনুমোদন দিয়ে দিবেন, এখনো পর্যন্ত অনুমোদন দেয়নি, হয়তো এই নির্বাচনের জন্য অপেক্ষা করছেন, হয়তো আমরা আগামী দু একদিনের মধ্যে এই অনুমোদন হয়তো পেয়ে যাবো রাষ্ট্রপতির কাছ থেকে, ইন জেনারেলি যদি কোনো ধরনের বিপত্তি না হয়। তবে এখন আমাদের দেশে নাগরিকত্ব আইন, এটি বলা হচ্ছে যে হয়তো আগামী সপ্তাহেই উঠতে পারে বা এই অক্টোবরের শেষ সপ্তাহে এই আইনটি পার্লামেন্টে আলোচনার জন্য উঠতে পারে, আলোচনা হয়ে হয়তো ভোটাভুটির জন্য সময় নির্ধারণ হবে, এটি এখনো পর্যন্ত নির্ধারণ হয়নি। কারণ এই নিয়ে কিন্তু অনেকের প্যানিক রয়েছে। এই নিয়ে প্যানিক রয়েছে কিরকম, হায় হায় এই আইন যদি হয় তাহলে তো আমাদের 10 বছর থাকতে হবে, আমরা এই দেশ ছেড়ে চলে যাব, আমাদের অনেক জটিল পরিস্থিতি হবে। আপনাদের করণীয় কি? বিষয়টা হচ্ছে আপনাদের করণীয় হচ্ছে যে কিছুই না। দেখুন, আমি যতক্ষণ এসেছি এই আজকে পর্তুগালে প্রায় 11 বছর, এই অন্তত 3 থেকে 4 বার নাগরিকত্ব আইন পরিবর্তন হয়েছে। প্যানিক নেওয়ার কোনো কিছু নাই। আপনি পর্তুগালে থাকবেন, আপনি আপনার অধিকার নিয়ে ফাইট করবেন। এখন যে আমাদের যে জুন্তা দিচ্ছে না, আপনাদের কিন্তু এর আগেই বলেছি জুন্তা আইমা গ্রহণ করছে না। আমাদের কি, আমাদের ঠিকানার প্রমাণপত্র চাচ্ছে, বাড়ির কন্ট্রাক্ট চাচ্ছে, মালিকের ডিক্লারেশন চাচ্ছে, তো সেটা প্রায় 80% অভিবাসীর পক্ষে দেওয়া অসম্ভব। তাহলে কি করতে হবে? যা আছে তা উপস্থাপন করতে হবে এবং প্রতিবাদ করতে হবে। আবারও রিপিট করছি, এই সেফ এন্ট্রির মাধ্যমে আপনারা যারা নিয়মিত হয়েছেন, এই সেফ এন্ট্রি কিন্তু প্রণয়ন করা হয়েছিল কিছু অভিবাসীর প্রতিবাদের কারণে। প্রতিবাদটা আপনার বিপরীতে না, প্রতিবাদ আপনাকে অধিকার আদায় করে দেয়। এই জিনিসটা বুঝতে হবে। এইটুকু নাই বিধায় অভিবাসীরা ভোটের অধিকার নিশ্চিত করছেন না বিধায় কিন্তু বামপন্থী দলগুলো বারবার ফেল করছে। এমনকি ব্লকেশ দলও কিন্তু মুখ থুবড়ে পড়ছে, কারণ তারা অভিবাসীদের নিয়ে বেশি কথা বলে। সুতরাং এই বিষয়ে আপনাদের সজাগ থাকতে হবে, সেই কারণে বিষয়টা বলছি। তো এই সরকার যদি এটি অনুমোদন করে করুক, অবশ্যম্ভাবী 1-2 বছরের মধ্যেই এই সরকারের জন্য, কারণ এই সরকার মায়ের অ্যাবসলুতা নাই, অর্থাৎ এই সরকার মাইনরিটি সরকার, বাজেট অনুমোদনের জন্য তাদেরকে অন্য দলগুলোর উপর ভর করতে হয়। এবছর তারা বাজেট অনুমোদন করে দিলেও আগামী বছর কিন্তু একটা চ্যালেঞ্জ রয়েছে, কেননা আগামী বছর আগামী মার্চে হচ্ছে প্রেসিডেন্ট নির্বাচন, ফেব্রুয়ারি বা মার্চে প্রেসিডেন্ট নির্বাচন। সেই প্রেসিডেন্ট নির্বাচনে যদি এখন বাজেট অনুমোদন না হয় তাহলে এই সরকার ভেঙে পড়বে, আবার নতুন করে নির্বাচন দিতে হবে। তো একটা বিশাল বড় রাজনৈতিক অচল অবস্থা সৃষ্টি হবে, কারণ প্রেসিডেন্টের মেয়াদ শেষ হচ্ছে আগামী ফেব্রুয়ারি বা মার্চে। তো এমন পরিস্থিতিতে দলগুলো একটি ঐক্যমতের ভিত্তিতে এবারের যে বাজেটটা আসবে সেটা পাশ করবে। এখন বলা যায় না পরবর্তী বছর কি একটা জটিল পরিস্থিতি হতে পারে। তো সুতরাং এটা নিয়ে ভাবার কোনো কিছু নাই, এই সরকার থাকবে 4 বছর, আপনাদেরকে 10 বছর অপেক্ষা করতে হবে। আপনারা যদি প্রতিবাদ করতে পারেন, আপনারা যদি এই বামপন্থী দলগুলোর পাশে থাকতে পারেন, আপনারা যদি দেখাতে পারবেন যে আপনাদের এটা নিডস, এই প্রতিবাদে যে আপনারা যদি বামপন্থী দলগুলোকে বুঝাতে পারেন যে না আসলে এটা ভুল হচ্ছে, সেটা আপনাদের নির্ভর করে। আপনার অভিবাসীরা আপনারা মনে করেন যে আপনারা প্রতিবাদ করলে বুঝি আপনার জন্য কোনো জটিলতা নাই। প্রতিবাদ করলে পর্যন্ত আপনার যে অধিকারটা রয়েছে সেই অধিকারটা সমুন্নত থাকবে। এটা এমনটা নয় যে আপনি আপনার অধিকার, এই দেশের কনস্টিটিউশন আপনাকে অধিকার দিচ্ছে। আপনি প্রতিবাদ করেননি তাই বলে কি আপনি ঘৃণার শিকার হচ্ছেন না? শিকার হচ্ছেন, সেজন্য রুখে দাঁড়াতে হবে, সেজন্য রুখে দাঁড়াতে হবে। সেই রুখে দাঁড়াতে পারলেই দেখবেন যে আপনার অধিকারটা হবে। আমি এখানে আছি, এখানে আমি রেসিডেন্ট কার্ড কিভাবে পেয়েছি এই জিনিসটা আপনাকে চিন্তা করতে চাই। রেসিডেন্ট কার্ডটা পেয়েছি আমার কি এমনি এমনি দিয়েছে? আইন দ্বারা দিয়েছে, এদেশের আইন দ্বারা দিয়েছে। যাই হোক, এ ছিল আজকের মতো পর্তুগালের আয়োজন। আগামীকাল আবার দেখা হবে, আমরা আরো বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হব। ধন্যবাদ।